দেশে বা দেশের বাইরের থেকে যারা আমাদের এই চ্যানেলে ভিডিও মুরগিগুলো দেখতেছেন তাদের সবাইকে জানাই বিকে পুলেটের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এই পুলেটগুলো কাজী গ্রুপের হাইসেক্স ব্রাউন পুলেট। এই পুলেট আছে, পুলেট সংখ্যা আছে ৩,০০০ পিস। বয়স আজকে ৭৭ দিন। বয়স অনুপাতে ভ্যাকসিন করা আছে। H9, H5, cholera, salmonella এবং মারেক্স করা আছে। যদি কেউ এই পুলেট নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করে বা খামারে এসে ভিজিট করে আপনারা মুরগি নিতে পারবেন। এবং যদি কেউ হোম ডেলিভারির মাধ্যমে 200, 400 বা 500, 150 নিতে চান সেটা আমরা হোম ডেলিভারির মাধ্যমে দিয়ে থাকি।